Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের তেত্রিশ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও তোমাদের কি কি কাজ দিয়েছে। এই অধ্যায়টির নাম হচ্ছে ধর্মাচার ও পূজা পার্বন। এটি মূলত দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। তো দেখ কি বলেছে, আমরা সকলেই হিন্দু ধর্মের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে, মুখে ভাত, হাতে খড়ি ইত্যাদিতে অংশগ্রহণ করেছি। দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা ইত্যাদিতেও অংশ নিয়েছি। এমনকি বাড়িতে বা পাড়ার এসব পূজার আয়োজনে সাহায্যকারী হিসেবে কাজ করার অভিজ্ঞতা আমাদের অনেকেরই আছে। তো তুমি অংশগ্রহণ করেছো বা তোমার দেখা হিন্দু ধর্মের এরকম একটি অনুষ্ঠান সম্পর্কে লেখো। এটি হচ্ছে ছক দুই দশমিক এক, আমার দেখা ধর্মানুষ্ঠান। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা নমুনা উত্তরটি দেখে নিই। নমুনা উত্তর, আমার দেখা একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা করা হলো। আমি অংশগ্রহণ করেছি বা আমার দেখা একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান হলো নামযজ্ঞ। নামযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরামচন্দ্রের পূজা করা হয়ে থাকে। এই অনুষ্ঠানের বিভিন্ন সুরে, ছন্দে, তালে কৃষ্ণ নাম এবং রাম নাম কীর্তন করা হয়। এই অনুষ্ঠানটি স্থান, সময় এবং আয়োজনের পরিধি ভেদে কয়েক প্রহরব্যাপী হয়ে থাকে। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে নাম যজ্ঞানুষ্ঠানে যোগ দেন, কারণ তারা বিশ্বাস করে শ্রীহরির নাম নিলে বা শুনলে পুণ্য লাভ করা যায়, দুঃখ যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আর এ বিশ্বাস নিয়েই মানুষ বহুদূর থেকে নামযজ্ঞ অনুষ্ঠানে যোগ দেয়। হিন্দু ধর্মীয় এই নামযজ্ঞ অনুষ্ঠান বহু মানুষের মিলন মেলায় পরিণত হয়।
ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একাত্ম হয়ে যায়, সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। আমাদের স্থানীয় পূজা মন্দির সংলগ্ন যজ্ঞভূমিতে প্রতি বছর এ নামযজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং আমি উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে সম্পূর্ণ অনুষ্ঠান উপভোগ করি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।